রিয়েলি করলো এই নন পলিটিক্যাল মুভমেন্ট অর্গানাইজেশন কিরকম রিয়েলি করলো এই নন পলিটিক্যাল মুভমেন্ট অর্গানাইজেশন কিরকম আশাবাদী যে সরকার আপনাদের মুভমেন্টটা আপনাদের অবস্থা শুনবে?
নমস্কার, আমি প্রথমে আমাদের মহারাজকে ধন্যবাদ জানাবো যে আমরা অনেক আগে থেকেই এসব আপনার মুভমেন্ট নন পলিটিক্যাল এরকম ভাবে আপনারা প্রত্যেকদিন দেখতে পাচ্ছেন যে যেভাবে বাংলাদেশিরা ঢুকছে বাংলাদেশে, ওইটা আমাদের জন্য খুবই বিপদ। আর একশো জন ঢুকলে আপনার দশ জন ধরা পড়ছে, আর বাকি আপনার নাইনটি পার্সেন্ট লোক ধরা পড়ছে না। বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেটে ওরা যাচ্ছে, রোহিঙ্গারা, ইলিগেল মাইগ্রেন্ট যারা, বাংলাদেশিরা। তো এটাকে স্ট্রিক্ট অ্যাকশন নিতে হবে। আমি ধন্যবাদ জানাবো আমাদের রঞ্জিত স্যারকে যে এরকম একটা নন পলিটিক্যাল এরকম একটা আন্দোলনে আমি নিজেও এটা সঙ্গী হতে পেরে আমি খুবই গর্বিত যে আমাদের ত্রিপুরা রাজ্যকে রক্ষা করতে হলে ইমিডিয়েটলি টাস্ক ফোর্স আপনার বাড়াতে হবে, সঙ্গে এই ত্রিপুরা রাজ্যের ঐতিহ্যকে রক্ষা করতে হলে এই বাংলাদেশিদেরকে আপনার আটকাতে হবে যে কোনোভাবে, যে কোনো প্রত্যেক জনগণের এটা ত্রিপুরা রাজ্য ত্রিপুরাবাসী হিসেবে প্রত্যেকেই যেখানে ইলিগেল মাইগ্রেন্ট বাংলাদেশিরা ঢুকছে, শুধু পুলিশ প্রশাসনই এটাকে আপনার সমাধান দিতে পারবে না, আমরা ত্রিপুরাবাসীরাও এটার সঙ্গে থাকতে হবে। আমরা ধন্যবাদ জানাবো রঞ্জিত স্যারকে যে এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য।
স্যার, এক মাস পেরিয়ে গেল, থার্টি ডেজ পেরিয়ে গেছে টাইম ফ্রেম করা হয়েছে যে হোম মিনিস্ট্রি থেকে যেটা ইলিগাল মাইগ্রেন্ট রোহিঙ্গা রিপোর্ট করার জন্য যে হোম মিনিস্ট্রি থেকে নোটিফিকেশন বের হয়েছে, ওটা থার্টি ডেজ পেরিয়ে টাইম ফ্রেম শেষ হয়ে গেছে। কিন্তু অন্যান্য স্টেটগুলোতে আপনার দেখতে পাচ্ছেন, কিন্তু ত্রিপুরাতে দেখে আপনি কি মনে হয় এখানে কিরকম স্টেপ নেওয়া হয়েছে?
অ্যাকচুয়ালি আপনারা জানেন যে আমাদের কেন্দ্রীয় সরকার, আমরা নরেন্দ্র মোদীজিকে, অমিত শাহজিকে আমরা ধন্যবাদ জানাই যে কেন্দ্রেতে এরকম একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য যে ইলিগ্রেন্ট আপনার যে মাইগ্রেন্ট ঢুকছে তাদেরকে আটকানোর জন্য। কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যে আমাদের কেন এটা আপনার সম্পূর্ণ কাজটা সম্পন্ন করছে না বা এরকম কেন অ্যাকশন নিচ্ছে না? আমরা ত্রিপুরা সরকারকে আবেদন জানাবো, অনুরোধ জানাবো যে এরকম বিপদ বিপদ সীমার থেকে আমাদের ত্রিপুরা রাজ্যকে রক্ষা করার জন্য এবং টাস্ক ফোর্স সহ বিভিন্ন ভাবে বাংলাদেশি মাইগ্রেন্টসদের যাতে আটকানো হয় তার জন্য আমাদেরকে সাহায্য করেন প্রত্যেক ত্রিপুরাবাসী।
আপনি কি আশাবাদী আপনার আজকে যে রিয়েলি সরকার আপনাদের আওয়াজটা শুনবে?
আমরা আশাবাদী যে আমাদের এই আওয়াজ সরকার নিশ্চয়ই শুনবে। কেন কেন শুনবে না? আমরা ত্রিপুরাবাসী, সরকারও আমাদের, তো আমাদের আওয়াজ নিশ্চয়ই শুনবে। আমরা এটা আজকে আমি রঞ্জিত স্যারকে প্রথমেই ধন্যবাদ জানিয়েছি যে যদি না শুনে তাহলে আমরা সামনে আরো তীব্র আন্দোলনে যাব, আমরা রাস্তায় নামবো ত্রিপুরাবাসী যারা আছি।
এই যে মুভমেন্ট মুভমেন্টে নেমেছেন, সামনে যদি কোনো একটা বিষয় বিষয় বড় যদি বিপদ হয়ে যায় তখন কি করবেন আপনারা? এই ইলিগাল বাংলাদেশি রোহিঙ্গা পুশব্যাকের জন্য কি স্টেপ নেবেন?
শুনুন, নিজের রাজ্যে নিজেরা, আমরা রাজ্যের, আমরা ত্রিপুরাবাসী সর্ব সর্বপ্রথম আমাদের রাজ্যে আমাদের কোনো বিপদ হবে না, আমাদের সরকার আমাদের পাশে থাকবে, আমাদের এটা বিশ্বাস। আর আমাদের আওয়াজটা যেহেতু কেন্দ্র কেন্দ্রীয় সরকার শুনেছে, আমরা আমরা বলবো যে আমাদের রাজ্য সরকারের যেন শুনে। নমস্কার।
অনেকে এটাকে জাতিগত দিক থেকে দিকে টানছেন, কি বলবেন, এটা কি জাতিগত না?
দেখুন, এটা কোনো কোনো জাতিগত না, আপনার যে সম্প্রদায়েরই হোক, ইলিগেল ইলিগেল আপনার মাইগ্রেন্টস যারা ঢুকছে, যে সম্প্রদায়ের হোক, ওইটা আমাদের জন্য বিপদ।
দেশগত?
আমরা চাই যে ওগুলো বন্ধ হোক।
Thank you.
নমস্কার।